আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের class 7-এর বাংলা বইয়ের আত্মকথা গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে, ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তো এখানে ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের কামারপাড়া, কুমোরপাড়া না পটুয়াপাড়া? তো এখানে উত্তর হবে কুমোরপাড়া। এরপর ২ নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রোটেস্ট শব্দটির অর্থ হল প্রতিকৃতি, আত্মপ্রতিকৃতি না প্রতিকৃতির ছবি? তো এখানে উত্তর হবে প্রতিকৃতি। এরপর ৩ নম্বর প্রশ্ন, অয়েল পেন্টিং বলতে বোঝায় জল রঙে আঁকা ছবি, মোম রঙে আঁকা ছবি না তেল রঙে আঁকা ছবি? তো এখানে উত্তর হবে তেল রঙে আঁকা ছবি। এরপর ৪ নম্বর প্রশ্ন, রাম কিংকংয়ের ছবি বা মূর্তি অধিকাংশ ক্যারেক্টারই যে খুব অসাধারণ, সাধারণ না নগণ্য? তো এখানে উত্তর হবে সাধারণ। এরপর চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। তো এখানে ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? তো এখানে উত্তর হবে গাছের পাতার রস, বাটনা বাটা, শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা ও মুড়ি ভাজা, খোলার চাচা, ফুকো কালি দিয়ে প্রয়োজন মেটাতো। এরপর ২ নম্বর প্রশ্ন, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? তো এখানে উত্তর হবে রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে। এরপর ৩ নম্বর প্রশ্ন, শান্তিনিকেতনের আশ্চর্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? তো এখানে উত্তর হবে কাজের ক্ষেত্রে নন্দলাল বসু খুব উদারতা দেখাতেন, বিশেষ কোনো নির্দেশ দিতেন না, প্রয়োজনে অল্প স্বল্প কথা বলতেন, কাজের পূর্ণ স্বাধীনতা দিতেন। এরপর ৪ নম্বর প্রশ্ন, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? তো এখানে উত্তর হবে নন্দলাল বসুর কাজের সাদামাটা দিকটা।
এরপর ছয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তো এখানে 1 নম্বর প্রশ্ন, ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণ পরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণ পরিচয় হয়েছিল কিভাবে? তো এখানে উত্তর হবে, শৈশবেই রামকিঙ্কর তার বাড়ির দেওয়ালে নানা দেবদেবীর ছবি দেখে দেখে আঁকতেন। তিনি সেই সব দেখতেন আর কপি করতেন। এটাই তার ছবির সাথে প্রথম পরিচয়। এরপর 2 নম্বর প্রশ্ন, জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে নিয়ে গেলেন, কে কাকে নিয়ে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল? তো এখানে উত্তর হবে, রামানন্দ চট্টোপাধ্যায় রামকিঙ্করকে নিয়ে গিয়েছিলেন। এর পরের প্যারা, সেখানে রামানন্দ চট্টোপাধ্যায় রামকিঙ্করের সঙ্গে আচার্য নন্দলাল বসুর পরিচয় করিয়ে দেন। তো এরপর 3 নম্বর প্রশ্ন, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এ ধরনের কাজ শিখলেন? তো এখানে উত্তর হবে রামকিঙ্কর বেইজের। এর পরের প্যারা, একটি তৈলচিত্রের নাম। এর পরের প্যারা, একদিন তিনি দোকানে গিয়ে বললেন, অয়েল পেন্টিং করব, কি রং আছে আর কিভাবে করতে হয় দেখান। দোকানদার তখন তাকে বললেন, এই তুলি, এই টিউবের রং আর এই পাত্রে তেল আছে, ডুবিয়ে নিয়ে রং করো। এইভাবেই শিখেন। এরপর 4 নম্বর প্রশ্ন, এই সাদামাটা সুরটা আমাকে ভীষণ টানে, কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুর টানে। তো এখানে উত্তর হবে রামকিঙ্কর বেইজিকে টানে। এর পরের প্যারা, সাদামাটা সুর বলতে তিনি ছবি আঁকার সাদামাটা কথা বুঝিয়েছেন। নন্দলাল বসু আঁকা প্রায় সমস্ত ছবি ছিল খুব সাদামাটা। সাধারণত চরিত্র, কমন গ্রামের চরিত্র নিয়েই ছিল তার ছবি। এই সাদামাটা ভাবটাই লেখককে প্রভাবিত করেছিল। এরপর অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানে 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্রজবাবু কে? তো এখানে উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র ব্রজবাবু। এরপর 2 নম্বর প্রশ্ন, দেবেন্দ্রনাথের প্রথম গানটি কি ছিল? তো এখানে প্রথম গানটি ছিল হবে কি হবে দিবা আলোকে জ্ঞান বিনা সব অন্ধকার।
এরপর 3 নম্বর প্রশ্ন, দেবেন্দ্রনাথ কিভাবে ঈশ্বরকে লাভ করতে চেয়েছেন? তো এখানে উত্তর হবে তিনি জ্ঞানের আলো ঈশ্বরকে লাভ করতে চেয়েছেন। এরপরে 4 নম্বর প্রশ্ন, তোমাদের ধর্মে মতি হোক এই কথাটি কোন গ্রন্থে আছে? তো এখানে উত্তর হবে মহাভারত। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে এইরকম আবার সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসতে।